আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো আর আমিও ভালো আছি। ফার্স্ট আমাদের চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটা লাইক দিয়ে দিবা, তাতে করে আমাদের দেওয়ার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবা। তো আজকে তো ভিডিও দেখেই বুঝতে পারছো কিসের। আজকে কিন্তু আমি দেয়ালে রং করেছিলাম, এটা আমি করিনি, আমি নিজের মতো একটা করেছিলাম। এটাও করতেছিলাম, একটা আপু আমাকে দিয়েছিল, তো আমি কিন্তু করে অনেক খুশি। আর কমেন্টে লিখো তো কারা কারা দেওয়ালে রং করেছো। এটা কিন্তু না, আমি যেটা করেছি ওটাও আছে, দেখে অবশ্যই কমেন্টে লিখবা যে কেমন হয়েছে আমার আর্টটা। তো এটা যেটা এখন করছি সেটা কিন্তু আমার পাশে যে লাল জামা পরে দাঁড়িয়ে আছে যে আপুটা, ওই আপুটা কিন্তু করতেছিল, ওই জন্য আমাকে দিছিল। তো অ্যান্ড দেখো সাইডে আপুটা এটা অনেক সুন্দর করে রং করছে আপুটা। এটা চারি সাইডে গাছ অনেক সুন্দর হয়েছিল। তো আমি করতেছি, আমি অনেকটুকুই করেছিলাম, মানে এক দফার বাইরের ব্ল্যাক কালারটা অনেকটুকু করেছিলাম। তো দেখতে থাকো। আর গাইস প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবা প্লিজ, আগেই বলে একটা লাইক দিয়ে যাওয়া, ওকে? তোমরা ভিডিও দেখো অনেকে লাইক দাও কেন, লাইক দিতে কি টাকা লাগে? একটু লাইক দিবা, সাবস্ক্রাইব করবা প্লিজ। তো দেখো ভাইয়ারা কিন্তু গার্ড দিতেছিল এখানে, মানে ভাইয়ারা ইয়ার দিতেছিল, সবাই রং দেখতেছিল। আর এখানে দেখো কি লিখছে, তা উফ দেখতেই পারলাম না। এখানে আরেকটা লেখা, অনেক লেখালেখি করছে, অনেক ছবি আঁকছে। অল she has কি লেখা ছিল ওটা দেখতে পারলাম না। এটা 36 জুলাই। আর এই মুখটা দেখে আমার অনেক বেশি হাসি পায়, পুরো কালো। এখানে দেখো কি একটা লেখা আছে, তোমরা কিন্তু ভিডিওটা পজ করে দেখে নিতে পারবে, আমি বলছি না। তো আমি দেখো এখানে একটা তো শেষ দফাটা আছে, তারপরে ভিতরে যা করার ওই আপুটা করবে।
আমার দেখো প্রায় কমপ্লিটের দিকে। এটা আমি আমারটাও করেছি। আলু আলু খেল কে আমি এটা নামটা বলতে পারি না। যে ইউটার্নটা আছে না, এই লোকেশনটা বলতে পারবো না আমি। হ্যাঁ, ইউটার্ন আছে না ওই জায়গায়, আলোক হেলথ কেয়ার এর অপোজিটে। তো দেখো ফাইনালি এখন আমি পেন্সিল দেখে নিচ্ছি, আমি নিজের মতো একটা আর্ট করব। তাই আমার আর্টটা করতে কিন্তু অনেক টাইম লাগছিল, আর হাত ঘাড় পুরা ব্যথা হয়ে গেছিল একেবারে। তো আপু ভাইয়ারা আমরা কিন্তু সবাই সবার মানে আপুরাই করতেছিলাম, মানে আপুরাই করতেছিল, ভাইয়ারা দেখতেছিল, জাস্ট ঘুরতেছিল। অ্যান্ড সবাই করতেছিলাম। আমি ওখানে করতে পেরে অনেক খুশি আর গর্বিত যে যখন ওইখান থেকে কেউ যাবে আমার ভিডিওটা দেখবে সে, তখন আমার আর্টটা দেখবে, ভালো হোক খারাপ হোক যাই হোক সে বলবে তো যে কেমন হয়েছে। যারা যারা আমার ভিডিওটা দেখবে তারা হচ্ছে যদি এখানে থেকে থাকে তাইলে এখানে যখন যাবে এটা যদি দেখে ভালো হলেও সে বলবে মনে মনে, খারাপ হলেও বলবে। তো এটাই আমি অনেক প্রাউড ফিল করি যে আমি রাস্তায় এটা আঁকতে পেরেছি অ্যান্ড সবাই আমার ড্রয়িংটা দেখবে। তো এইটা কিন্তু রং করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ কি যেই তুলিগুলা ছিল না পুরো হচ্ছে আগে তুলিতে কেন লাগাইছে আমি জানি না, তুলির বাইরে মানে লাগাতে তো পারতো, তুলির বাইরে তুলিতে লাগাইছিল, কারণ আমার হাতে পুরো ভরে গেছে। তারপরে হচ্ছে আমাকে হচ্ছে ভাইয়ারা কেরাসিন তেল দিয়ে ওটা ডলে পানিতে ধুয়ে দিয়েছিল, বাট গন্ধটা একটু ছিল, দেয়ালের পেন্ট তো এরকম হবে। তো আমি কিন্তু করতেছি পেন্সিল দিয়ে আঁকা আছে, এখন বুঝতে পারবে না কিছু আমি কি বলছিলাম আমি জানি না। তো আমার নিচের পার্টটা কিন্তু শেষ, এখন উপরের পার্টটাও আমার শেষ। আর তোমরা ভিডিওটা যত তাড়াতাড়ি দেখছো রিয়েলি না, এটা করতে আমার অনেক টাইম লেগে গেছিলো। তো নিচে আমি এটা কী করতে, ও ফ্লাওয়ার করতেছিলাম, এটা হচ্ছে অন্য ফ্লাওয়ার, এটা কিন্তু ওই গাছের ফ্লাওয়ার নেট। এমনি সাইডে দুইটা তিনটা দিয়েছিলাম ফ্লাওয়ার সাইডে এমনি।
তো আমার নিচের কিন্তু মাঝখানে যেটা বাকি ছিল ওটাও কিন্তু আমার শেষ। অ্যান্ড then যে টপটা ছিল ওটা আমার শেষ, বাট একটু খারাপ হয়েছে, কারণ কি হচ্ছে কি যে রংটা ছিল ওটা সবসময় তো আর মুছে যাচ্ছিল না, তো ওই জন্য একটুখানি গড়িয়ে নিচে পড়েছে, এই ক্ষেত্রে একটু সমস্যা হয়েছে। অ্যান্ড একটা আপু আসছিল, তো অবাক হয়ে গেছে যে আমি এটা পুরোটা করতে পারছি। হ্যাঁ, এই আপুটা না, এই আপুটা না, অন্য একটা আপু আসছিল, অনেক কিছু বললো। তো আমার কিন্তু ভিতরে ফ্লাওয়ারটা শেষ, সাইডের অল ফ্লাওয়ারও শেষ। এখানে দেখো আমি ফ্লাওয়ারগুলো করছিলাম, আর যে পাতা আর ডাল আছে ওটা এখন করে নিচ্ছি। বিশ্বাস করবে না, আপুটের drawing এত সুন্দর। আর পাশে যে ভাইটা দাঁড়িয়ে আছে না, বলতেছিল তোমার এটা কি থিম, তুমি যদি থিম বলো তাহলে সাইডে আমি আরও সুন্দর করে এঁকে দিব না। তো আমি আর বলিনি। দেখো কিন্তু ফাইনালি শেষ। সবাই কমেন্টে লিখো তা কেমন হয়েছে। আমি তো চুপচাপ আছি, দেখতে থাকো। তো এখানে কিন্তু জবা ফুলের মতো করতে চেয়েছিলাম, বাট একটু ঘিচড়িয়ে গিয়েছে। সো দেখতে দেখতে আমরা ভিডিও শেষে চলে এসেছি। তো দেখো আমার drawingটা ফাইনালি কমপ্লিট। অ্যান্ড আমার drawing.